বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের প্রত্যাশাও তাই, এবং আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছি। দর্শক, আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, তারপরেও আমরা যারা দেশের বাইরে যেতে চাই তাদেরকে এই সময়টাতে হতাশ হলে চলবে না, মনোবল ধরে রাখতে হবে। এবং আস্তে আস্তে আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনও পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে পারিনি, থানাগুলো সেট আপ হয়ে যাচ্ছে। আশা করছি উইদিন শর্ট টাইমে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে পারবেন। আর যারা ফাইল জমা দিয়েছেন তাদের কাজও চলছে। তো দর্শক, আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে ইউরোপের সেনজেনমুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে আপনি কেন স্লোভেনিয়াকে বেছে নেবেন, এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন স্লোভেনিয়া হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত একটা অন্যতম সমৃদ্ধ দেশ এবং এখানে রয়েছে বিপুল কর্মসংস্থানের সুযোগ। এই শ্রমবাজারটি ধরার জন্য আমরা চেষ্টা করছি, বিশেষ করে বাংলাদেশিরা, কারণ এখানে বাংলাদেশি শ্রমিকের অতটা ভিড় নেই, কিন্তু চাহিদা রয়েছে। পৃথিবীর সব জায়গায় বাংলাদেশি শ্রমিকদের চাহিদা রয়েছে, এই কারণে যে বাঙালিরা সাধারণত নম্রভদ্র হয়ে থাকে এবং পরিশ্রমী হয়ে থাকে, সিনসিয়ার হয়ে থাকে, প্রচুর পরিশ্রম তারা করে। এই কারণে বাঙালি শ্রমিকের প্রচুর চাহিদা রয়েছে। আমরা এর আগে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের শ্রমিকদেরকে পাঠিয়েছি, বা ধরুন মালয়েশিয়া বা সিঙ্গাপুর আমাদের শ্রমিকরা গিয়েছে, কাজ করছে। এখন যেটি ডিমান্ড তৈরি হয়েছে ইউরোপে, এখানে শ্রমবাজার রয়েছে, সেখানে কিন্তু আমরা এর আগে প্রবেশ করতে পারিনি। সেখানে কেবলমাত্র ডাক্তার ইঞ্জিনিয়াররাই যেত। এখন থেকে আমরা যারা সাধারণ মানের মানুষ, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের যাওয়ারও সুযোগ তৈরি হয়েছে। সুতরাং আমাদেরকে এই সুযোগটা গ্রহণ করতে হবে। সেটি কিভাবে? সেটি হচ্ছে যে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করলেই কিন্তু আপনি যেতে পারবেন স্লোভেনিয়ার মতো ইউরোপের সেনজেনভুক্ত দেশে। মধ্যপ্রাচ্যের দেশে যখন আপনারা যেতে চান বা যারা গিয়েছেন তাদের একটা পাসপোর্ট হলেই হইতো, কিন্তু ইউরোপের নিয়মগুলো একটু ভিন্ন। সেখানে আপনার ডকুমেন্টসগুলো ওরা খুব শক্তভাবে নিখুঁতভাবে আপনার পর্যালোচনা করবে। কি পর্যালোচনা করবে? প্রথমত আপনার ডকুমেন্টসগুলো রিয়েল কিনা, তারপরে চেক করবে যে আপনার ডকুমেন্টগুলো প্রতিটা ডকুমেন্টের সাথে প্রতিটা ডকুমেন্টের রিলেশনটা বা রিয়েলিটিটা ঠিক আছে কিনা, সিমিলার কিনা, অর্থাৎ তথ্যগত কোনো বিভ্রান্তি রয়েছে কিনা। তারপর চেক করবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে কিনা, যে আপনি কোনো ক্রিমিনাল ওয়ার্কে যুক্ত হন না, এই ধরনের একটা বিষয়। তো এইসব বিষয় থাকলে আর আপনার যদি ন্যূনতম ইংরেজি ভাষা জানা থাকে, স্পোকেন ইংলিশ, পাশাপাশি যদি আপনার যে কোনো একটা কাজ জানা থাকে, তাহলে স্লোভেনিয়া যাওয়াটা কোনো বিষয় নয়, স্লোভেনিয়া সরকার আপনাকে ভিসা দিবে। তো দর্শক, যারা স্লোভেনিয়া সম্পর্কে ইতিমধ্যে জেনেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা জানেননি তাদের জন্যই তো আজকের এই ভিডিও। শুরুতে চলুন না জেনে আসি দেশটি সম্পর্কে একটা হাইলাইটস, কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে বর্তমানে এই দেশে কী ধরনের কাজ রয়েছে বা এই শ্রম বাজারে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি এর উপর নির্মিত একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এছাড়াও আপনারা যদি অন্যান্য যেসব সেক্টর রয়েছে, লাইক ধরুন আপনারা কেউ প্রকৌশলী, কেউ ডাক্তার, কেউ নার্স, ফিজিওথেরাপিস্ট, এই ধরনের পোস্টেও কিন্তু স্লোভেনিয়ায় কাজ করার সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে আপনাকে ইংরেজিতে ভালো দক্ষতা থাকতে হবে এবং এক পর্যায়ে আপনারা স্লোভেনিয়ার যে ভাষা, সেই ভাষাও রপ্ত করতে হবে। আর যারা জেনারেল লেবার হিসেবে যাবেন তাদের মোটামুটি স্পোকেন ইংলিশটা জানা থাকলে চলবে। যেমন ধরেন what is your name, what is your father's name, অর্থাৎ come here, go there, take it, এদের ছোটো ছোটো যে ইংরেজিগুলো রয়েছে এসব বিষয়ে বোঝার ক্ষমতা থাকতে হবে। বা ধরুন দেশের বাইরে গেলে আপনি তো বাংলা জানেন, কিন্তু অন্য দেশের ভাষা তো জানেন না। সেখানে আপনি একটা বাজারে গেলেন, কিন্তু এখন একটা মাছ কিনবেন, তো আপনার আপনাকে তো প্রশ্ন করতে হবে যে মাছের দাম কত। তো এইভাবে স্পোকেন ইংলিশ, টুকটাক ইংরেজি জানলে চলবে। আর যারা কাজ জানেন না তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং যারা ভাষা জানেন না তাদেরকেও ভাষা প্রশিক্ষণ দিচ্ছি। এখন আসি আমরা ডকুমেন্টসে, যে আমাদের কি কি কাগজপত্র লাগবে। তো এই বিষয়ে চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। এই বিষয়ে একটু বলি যে আপনার কাগজপত্রগুলো হতে হবে রিয়েল, অর্থাৎ কোনো ফাঁকিবাজি করা চলবে না, দুই নম্বরই করা চলবে না। আপনার নীল খেতে গিয়ে সার্টিফিকেট বানানো যাবে না। আপনার পাসপোর্ট হবে ভ্যালিড, মিনিমাম ছয় মাস থেকে এক বছরের ভ্যালিডিটি থাকবে সেখানে। দুই হলো যে আপনার জন্ম নিবন্ধন, আপনার এনআইডি, আপনার ছবি লাগবে। ছবি হবে thirty five by forty five এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের। আর আপনার ছবি তোলার সময় আপনি খেয়াল করবেন যাতে আপনার জামাটা যেন সলিড কালারের হয়, কোনো লাইট কালারের না হয়, সাদা সাদা সাথে মিলে না যায়। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের সাথে যে আপনার বিয়ে বিয়ে হয়েছে সেই ম্যারিটাল সার্টিফিকেট লাগবে। নর্মালি বাংলাদেশে আমরা যে কাবিননামা বলি সেটা হয় বাংলাতে। এক্ষেত্রে আপনাকে এটাকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে নিতে হবে। আর সাথে আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্ম নিবন্ধনের কপি লাগবে। এখন প্রশ্ন হচ্ছে যে ম্যারিটাল সার্টিফিকেট লাগবে কেন বা বাচ্চাদের জন্ম নিবন্ধন কেন লাগবে? এই কারণে লাগবে যে ইন ফিউচারে যখন আপনি সেদেশের নাগরিক হয়ে যাবেন বা পিআরসি কার্ড লাভ করবেন, তখন নিশ্চয়ই আপনি চাইবেন যে আপনার পরিবারকে আপনি সেখানে নিয়ে যাবেন। তো আগে থেকে এই ডকুমেন্টসগুলো যদি আপনার রেডি থাকে তাহলে কিন্তু আপনি সব খুব সহজে আপনার আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন, আপনার ওয়াইফ, কারণ কাগজপত্র আগে জমা দিয়ে আছে দেওয়া আছে আপনাকে, তাদের শুধু এম্বাসিতে দাঁড়ালে ওই কাগজ দিয়ে তাদের ভিসা হয়ে যাবে। তো এই জন্যই আগে এই ডকুমেন্টসগুলো চাওয়া হয়। আর আরেকটা জিনিস হলো যে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয় যেটা বলি, সেটা হচ্ছে যে এটা হবে অরিজিনাল। আপনার যে কোনো থানায় গিয়ে বলবেন যে ভাই আমার একটা পুলিশ ক্লিয়ারেন্স দরকার, সেটা একটা ফর্ম ফিল আপ করে অথবা অনলাইনে ব্যবস্থা রয়েছে, সে আবেদন করে নির্দিষ্ট কিছু ফি দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। তো আপনার যদি না আপনার যদি কোনো মামলা থাকে, আপনার নামে যদি কোনো মামলা থেকে থাকে তাহলে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স তো আসবে না, নেগেটিভ নেগেটিভ আসবে, সেক্ষেত্রে আপনার হয়তো ভিসা হবে না। কিন্তু এক্ষেত্রে আর আরও বলি, আপনি কোনো নকল পুলিশ ক্লিয়ারেন্স বানাতে যাবেন না, কারণ এই প্রতিটা কাগজে কিন্তু এম্বাসি চেক করবে। যদি দেখে ফেক তখন আপনার ভিসাটা বাতিল হয়ে যাবে, আপনার স্বপ্ন পূরণ হবে না। তো দর্শক, আমরা সাধারণত যারা দেশের বাইরে যাবেন তাদের বিষয়ে, তাদের কর্মসংস্থানের বিষয়ে, তাদের কোন কোন দেশে গেলে ভালো হয়, কোন কোন দেশে কী কী সুযোগ সুবিধা বা কী কী বেতন ভাতা, এসব বিষয় বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা পাশে দেওয়া নাম্বারে নিয়ে নেবেন, স্ক্রলও দেখতে পাচ্ছেন। এবং আপনার যদি সরাসরি আসেন, আসবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটার মধ্যে। আর যদি পার্সোনালি আমার সাথে দেখা করতে চান আপনাকে আসতে হবে, বা ফাইল জমা দানের জন্য যদি আপনাকে আসতে হয় আপনাকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আমরা চেষ্টা করছি সততার সাথে, নিষ্ঠার সাথে এবং সঠিক ওয়েতে আপনাদেরকে পরামর্শ দিতে, সহযোগিতা করতে। তো দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো না লেগে থাকে তাহলেও জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে জানানোর সুযোগ করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং ভিসা প্রফেসরে এক কাপ চায়ের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.